খাটের মেলা নিয়ে আসছে ভাই খাট সাত হাজার পাঁচশো টাকা কিং সাইজ খাট, কালার গ্যারান্টি দশ বছর, গুণ প্যাকের গ্যারান্টি বিশ বছর। কাঠ কালারের মধ্যে গোল্ডেন কালার লেদার দিয়া ভাই, সূর্য খাট, চান মলের খাট আছে ভাই, প্রজাপতি খাট ভাই, আর একটা গোল্ডেন দিয়ে ব্ল্যাক দিয়ে সাজানো ভাই কাঠ কালারের মধ্যে।
ওয়াও, জি,
তারা খাট ভাই দেখেন, ঢাকার সম্রাট আছে ভাই,
ব্ল্যাক কালারে মহারাজা ভার্সন টু, মহারাজা ভার্সন থ্রি, কত সুন্দর।
মহারাজে বাসন টু, বাসন টু। এই যে ভাই পেস্ট কালার কাপড় দিয়ে কাজ করানো, ছোট লাভ অফ হোয়াইট কালার লেদার দিয়ে কাজ করানো, উপরে পলি করা ভাই।
এখানে হচ্ছে খুব সুন্দর একটা কালার কম্বিনেশনের সুইট ভেলভেট কাপড় দিয়ে সাজানো রয়েছে।
এই যে ভাই আর একটা গর্জিয়াস
এই হচ্ছে সেই ব্ল্যাক ডায়মন্ড
সি গ্রিন দিয়ে কাজ করানো কাঠ কালারের মধ্যে, এটা সূর্য খাট ভাই, লতা খাট, প্রিন্স ডায়না কলমিলতা ভাই। এই যে ভালোবাসা লাভ ভাই, আমার চেয়ে হওয়া উঁচা ভাই, রিং খাট, সূর্যমুখী খাট ভাই, গ্লাস খাট,
টাকা। ওয়াও, ফুড গ্লাসগুলো কিন্তু দেখেন ভিউয়ার্স, এগুলো কিন্তু খোদাই করে নিচে বসানো। ডাব্লিউ এক্স ভি মডেল দেখেন কত সুন্দর চমৎকার একটি খাট, সম্রাট খাট। সেটিং করলে দেখেন কেমন লাগে, কত সুন্দর লাগে।
মহারাজা বাসন ওয়ান, ম্যাট্রেস ফ্রি, বালিশ ফ্রি, বিছানা চাদর ফ্রি, ডেলিভারি চাদর ফ্রি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি কিন্তু খাটের মেলায়, সরাসরি ফার্নিচারের মেলা। আজকে আমরা আছি হৃদয় লেকার ফার্নিচারে, আমাদের সাথে আছে আলমগীর ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনারা ভালো আছেন
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই। আজকে কি দেখাবেন?
ভাই? খাট দেখাবো আজকে, খাটের মেলা নিয়ে আসছে ভাই খাট সাত হাজার পাঁচশো টাকায় কিং সাইজ খাট, সাত হাজার পাঁচশো টাকায়, ছয় ফিট বাই সাত ফিট।
সর্বনিম্ন কয় টাকায় খাট দিবেন? সাত হাজার পাঁচশো টাকা কিং সাইজ খাট, গ্যারান্টি থাকবে?
জি ভাই গ্যারান্টি দেবো, কালার গ্যারান্টি দশ বছর, গুণ প্যাকের গ্যারান্টি বিশ বছর
ওয়াও মাশাআল্লাহ। শুরুতে আপনাদের শোরুমে আসার ঠিকানাটা একটু জেনে নিব,
ভাই। ঢাকা যাত্রাবাড়ি শনিয়াকড়া চব্বিশ ফুট জিয়া ব্রিজ, আলাইন মসজিদের পাশে।
আর যারা আসতে পারবে না ডেলিভারি সারা দেশে হবে।
সারা দেশে হোম ডেলিভারি, সারা দেশে সারা বাংলাদেশে ডেলিভারি হবে।
মাশাআল্লাহ চমৎকার। তো আমরা খাট দেখানো শুরু করি।
জি জি।
প্রথমে কোনটা দেখাচ্ছেন?
এই যে ভাই কাঠ কালারের মধ্যে গোল্ডেন কালার লেদার দিয়া ভাই, সূর্য কাঠ,
ওয়াও দেখেন ভিউয়ার্স, কাঠ কালারের মধ্যে ব্ল্যাক দিয়ে গোল্ডেন সাজানো এবং গোল্ডেন কালারের আর্টিফিশিয়াল লেদার, লেদারটাও খুব সুন্দর মাশাআল্লাহ।
ব্ল্যাক দিয়ে গোল্ডেন দিয়ে সাজানো।
এবং হেড বক্স করা আছে না, mobile money bag রাখা যাবে।
জি head box, head
এবং head side leg side same design.
headset leg set same to same design,
হাইসা গুড়া বিছানা কিসের হবে?
হাইসা গুড়া বিছানা মেহগনি কাঠের হবে,
মেহগনি কাঠের। আর খাটগুলো কি ম্যাটেরিয়াল দিয়ে তৈরি, এগুলো কি দিয়ে তৈরি?
মালয়েশিয়ার নেম বেড পজিশন বোর্ড দিয়ে তৈরি করা।
এগুলো গ্যারান্টি আছে?
জি কালার গ্যারান্টি আছে, এটার জন্য গুণপাকের গ্যারান্টি বিশ বছর, কালার গ্যারান্টি দশ বছর।
ওকে মাশাআল্লাহ। প্রাইস কত নিচ্ছেন ভাই?
মাত্র বারো হাজার টাকা ভাই, মাত্র বারো হাজার টাকা।
বারো হাজার। বারো হাজার টাকায় ভিউয়ার্স লাক্সারিয়াস খাট। এরপরে আর একটা সূর্য খাট দেখেন অন্য, এটাও মাত্র বারো হাজার টাকা।
এই যে ভাই আরেকটা সূর্য কাঠ ভাই দেখেন, এটাও মাত্র বারো হাজার টাকা।
এরপরে
এই যে আরেকটা চান মডেল খাট আছে ভাই, চান মডেল, জি
চান মডেল খাট, আর্টিফিশিয়াল লেদার দিয়ে করা। এই যে এখানে দেখেন একটা চাঁদ দেখা যাচ্ছে, তাই না ভাই?
চাঁদ নেওয়া, হেডসেট লেগসেট দুটোটাই চাঁদ আছে ভাই, মাত্র বারো হাজার টাকা ভাই।
দুটোটাই চাঁদ আছে। এটা প্রাইস কত নিচ্ছেন ভাই? বারো হাজার টাকা। এরপরে
এই যে প্রজাপতি খাট ভাই আর একটা
প্রজাপতি খাট দেখেন কতটা সুন্দর, গর্জিয়াস, প্রচুর কাজ।
ভাই, গর্জিয়াস করা ভাই, গোল্ডেন দিয়ে ব্ল্যাক দিয়ে সাজানো ভাই কাঠ কালারের মধ্যে, মাত্র পনেরো হাজার টাকা ভাই,
জি ওকে, প্রাইস কত? পনেরো হাজার টাকায় এই খাটটি নিতে পারেন, সেমি বক্স।
সেমি বক্স মাত্র,
যদি সেমি বক্স খাট কেউ ফুল বক্স করে নিতে চায় পঁচিশশোটা বাড়বে।
সেক্ষেত্রে পঁচিশশো টাকা বাড়বে।
ওকে, এরপরে
এই আর একটা তারা খাট ভাই দেখেন, মেরুন কালার দিয়ে করানো, ব্ল্যাক,
তারা খাট, জি চমৎকার। চাইলে তো কালার চেঞ্জ করা যাবে,
জি জি কাস্টমাইজ করা যাবে, কালার চেঞ্জ করা যাবে, সেক্ষেত্রে এক টাকা বাড়বে না, না না না, মাত্র পনেরো হাজার টাকা সেমি বক্স ভাই।
কালার চেঞ্জ কালার চেঞ্জ করলে প্রাইস বাড়বে না। অসংখ্য ধন্যবাদ। এটা প্রাইস কত ভাই? পনেরো হাজার টাকা সেমি বক্স। এরপরে ঢাকার সম্রাট, ওয়াও চমৎকার একটি খাট,
এই যে ঢাকার সম্রাট আছে ভাই, এই যে ভাই থ্রি ডি দেন জমিনে কাজ করানো, খোদাই করা, নকশা করা।
জমিন খোদাই করে কাজ করানো, মাশাআল্লাহ। টিয়া কালারের একটা ভেলভেট ব্যবহার করা হয়েছে, স্টোন করা। টানলে টুনলে উঠে যাবে নাকি স্টোন ভাই?
জি জি স্টোন করা। না ভাই টানলে উঠবে না, টানলে উঠবে না ভাই, একটা টানলে উঠালে পুরো খাট ফ্রি গিফট করে দেবো,
ওঠার কোনো চান্স নেই। চমৎকার। এটা প্রাইস কত নিচ্ছেন?
মাত্র পনেরো হাজার টাকা ভাই।
পনেরো হাজার টাকা। এরপরে ভাই
এই যে ভাই দেন ব্ল্যাক দিয়ে মহারাজা ব্ল্যাক কালার,
ওয়াও চমৎকার। এটা হচ্ছে ব্ল্যাক কালারে মহারাজা ভার্সন টুটা ব্ল্যাক কালার নিয়ে আসা হয়েছে। দেখেন কত সুন্দর কাজ, এইখানেও সুন্দর করে টাকিং করে ডিজাইন করা হয়েছে, চমৎকার। এটা প্রাইস কত নিচ্ছেন?
মাত্র পনেরো হাজার টাকা ভাই।
পনেরো হাজার টাকা। এটা যদি কেউ পাঁচ ফিট বাই সাত ফিট করে নিতে চায় করে দেওয়া যাবে তো, যে যেমন চাবে।
জি করে দেওয়া যাবে, জি জি যেরকম চাবে দেওয়া যাবে।
এরপরে
এই যে আরেকটা ভাই মহারাজা বাসন টু, এটা ব্ল্যাক কালার রেক্সিন দিয়ে দেওয়া, এটা বাঘের ছাপা দেওয়া।
মহারাজা ভার্সন টু, জি, বাঘের ছাপা দিয়ে কাঠ কালারের মধ্যে করা হয়েছে, গোল্ডেন কালারের কাজ আছে।
জি জি জি
ওকে চমৎকার। এটা প্রাইস কত?
মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা। এরপরে
এই যে আরেকটা আছে ভাই, ওইটা দেখছেন না এক ডিজাইন, এটা দেখেন আরেক ডিজাইন ভাই, মহারাজা বাসন টু।
এটা হচ্ছে মহারাজা ভার্সন থ্রি। দেখেন ভিউয়ার্স, নতুন আর একটা ভার্সন চলে আসছে, কত সুন্দর করে কাজ করা, সুন্দর করে কাজ করা রয়েছে ভাই।
জি ব্ল্যাক দিয়ে গোল্ডেন দিয়ে সাজানো ভাই, এটা দাম প্রায় মাত্র পনেরো হাজার টাকা।
জি মাত্র পনেরো হাজার টাকা। এরপরে
এই যে ব্ল্যাক দিয়ে গোল্ডেন দিয়ে সাজানো, ব্ল্যাকের উপরে গোল্ডেন দেওয়া, গোল্ডেন কাপড় লেদার
ব্ল্যাকের উপর গোল্ডেন দিয়ে লেদার না, এটা হচ্ছে ভেলভেট, sweet velvet, sweet velvet দিয়ে করা।
velvet, আছে সরি sweet velvet, মাত্র বারো হাজার টাকা।
এটা প্রাইস কত নিচ্ছেন? মাত্র বারো হাজার টাকা। এরপরে ভাই
এই যে ভাই আরেকটা মহারাজা ভাই,
এই মহারাজা খুব চলে ভাই, তাই না?
জি মহারাজাটা ভাইরাল ভাই, অভাব নাই ভাই, মাত্র পনেরো হাজার টাকা ভাই।
ভাইরাল। এটা প্রাইস, জি এটা প্রাইস কত? পনেরো হাজার টাকা। এরপরে
এই যে দেখ ভাই আরেকটা মহারাজা বেগুনি কালারের মধ্যে,
এই যে দেখেন মহারাজা খাট বিভিন্ন কালারে করা আছে, আপনারা আসবেন, আসলে পছন্দ হবে ইনশাল্লাহ,
যে কোনো কালার বলেন যে কোনো বেলমে কাপড় বলেন দেওয়া যাবে, সমস্যা নেই, সেক্ষেত্রে এক টাকা পারবে না, মাত্র পনেরো হাজার টাকা।
দেয়া যাবে। ওকে, এটা প্রাইস কত নিচ্ছেন? পনেরো হাজার টাকা। এরপরে
এই যে ভাই আরেকটা সূর্যঘাট, এই যে ভাই পেস্ট কালার কাপড় দিয়ে কাজ করানো, পেস্ট কালার দেওয়ার মধ্যে স্টোন, স্টোন টানলে উঠবে না, ব্ল্যাক দিয়ে গোল্ডেন দিয়ে সাজানো।
আর একটা সূর্য খাট দেখেন কত সুন্দর, পেস্ট কালারের কাপড় দিয়ে কাজ করান। জি খুব সুন্দর কালার ফিনিশিং দেখেন প্রত্যেকটা জিনিস, এগুলো সলিডের উপর কাজ করা তো, পুরো দেড় ইঞ্চির মধ্যে সলিড করা আছে।
জি সলিড, তিন ইঞ্চি পুরো সলিড ভাই, দেড় ইঞ্চির মধ্যে সলিড। জি জি মাত্র বারো হাজার টাকা।
এটা প্রাইস কত নিচ্ছেন? মাত্র বারো হাজার টাকা। এরপরে
এই যে ভাই আরেকটা দেখেন মহারাজা,
এই যে মহারাজা আর একটা দেখেন, এটা কাজ চলতেছে যে এখানে কিন্তু এরকম ফ্লোরাল প্রিন্ট লাগানো হবে ভিউয়ার।
জি জি প্রিন্টের কাপড় থাকবে,
এই যে ওনারা ফ্যাক্টরি থেকে মাত্র আসছে। এটা প্রাইস কত?
মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা। এটা জি
এই যে আরেকটা ভাই, যারা মোটা চায় ভাই, মোটা হইলে সব ভালো হয়ে যায় না ভাই।
আচ্ছা কেন এই যে মোটা অনেক?
এই যে ভাই মোটা যত হবে ভিতরতে ফাঁকা হবে, কিছুদিন পরে দেখা যাবে কিরকম ফাটা যায়, স্যাম্পল রাখছে এটা বোঝার জন্য আর কি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ও এটা বিক্রি করবেন না?
মোটা নিলে কিরকম উপকার হয়, এই জন্য শুধু গেলে একটা খাটই আমাদের মোটা, আর কোনো খাট মোটা নাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। মানে এটা হচ্ছে ফাঁকা থাকে আর আপনাদেরটা সলিড।
এটা ফাঁকা থাকে, আর আমাদেরটা পুরো সলিড।
ওকে চমৎকার। এরপরে
এই যে ভাই আর একটা ছোটো লাভ, গোল্ডেন, গোল্ডেনের মধ্যে ব্ল্যাক দিয়ে সাজানো, অফ হোয়াইট কালার লেদার দিয়ে কাজ করানো, উপরে পলি করা ভাই।
ছোট লাভ খাট দেখেন, জি চমৎকার লাগছে। আর এখানে হচ্ছে উপরে পলিও করা রয়েছে, দেখেন অফ হোয়াইট কালার যেহেতু দেওয়া হয়েছে ময়লা যাতে না লাগে পলি করে দেওয়া হয়েছে, পলি খুলেও ব্যবহার করতে পারবেন। ছয় ফিট বাই সাত ফিট।
জি ছয় ফিট বাই সাত ফিট ভাই, দুইটা গোড়া থাকবে।
এগুলাতে গুঁড়া কয়টা থাকে? দুইটা গুঁড়া। আমরা যদি দেখাই, এই দেখেন দুইটা, দুইটা গুঁড়া থাকবে মাশাআল্লাহ, চমৎকার।
এই যে ভাই দেখেন দুইটা গোড়া, এই যে দুই জায়গায় দুইটা গোড়া, সেমি বক্স, মাত্র বারো হাজার টাকা ভাই।
সেমি বক্স প্রাইসটা কত নিচ্ছেন? বারো হাজার টাকা। এরপরে
এই যে আর একটা মহারাজা বাসন টু ভাই, গোল্ডেন কালার কাপড় দিয়ে সারা সাজানো,
গোল্ডেন, জি এটা প্রাইস কত পড়ছে?
মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা। এরপরে ভাই প্রচুর খাট।
এই যে ভাই একটা ডালা খাট ভাই,
এরপরে
এই যে ডালা খাটা ভাই, হেডসেট লিখছে সেম ডিজাইন, মাত্র পনেরো হাজার টাকা।
সেম ডিজাইন দেখেন, খুব সুন্দর একটা কালার কম্বিনেশনের সুইট ভেলভেট কাপড় দিয়ে সাজানো রয়েছে। প্রাইস হচ্ছে পনেরো হাজার টাকা। এরপরে
এই যে ভাই আর একটা গর্জিয়াস ভাই দেখেন, অসাধারণ ভাই, অসাধারণ খাট, হেডসেট লিখছে same to same design,
জি অসাধারণ অসাধারণ একটা কাজ, same design, gorgeous কাজ রয়েছে। প্রাইস কত পড়ছে ভাই?
মাত্র পনেরো হাজার টাকা পড়ছে ভাই।
পনেরো হাজার টাকা। ওকে, এরপরে
এই যে ভাই আর একটা ঢাকার সম্রাট ব্ল্যাকের মধ্যে বেগুনি কালার দেয় সুইট ভেলভেট, মাত্র পনেরো হাজার টাকা।
দাগ সাজানো। ওকে, প্রাইস কত? পনেরো হাজার টাকা। এরপরে ভাই ব্ল্যাক ডায়মন্ডটা একটু যদি দেখাই দিই, দেখেন ভিউয়ার্স, এই হচ্ছে সেই ব্ল্যাক ডায়মন্ড, কতটা চমৎকার, খুব চলে নাকি?
এই যে ভাই ব্ল্যাক ডায়মন্ড, জি আমাদের ভাই ভাইরাল সেই ব্ল্যাক ডায়মন্ড, জি অনেক চলে,
অনেক চলে মাশাআল্লাহ। এটা ব্ল্যাক কালারের উপরে আবার ব্ল্যাক কালারের আর্টিফিশিয়াল লেদার দিয়ে কাজ করা হয়েছে, দেখতে পাচ্ছেন। এটা প্রাইস কত পড়ছে ভাই?
মাত্র পনেরো হাজার, মাত্র বারো হাজার টাকা।
মাত্র বারো হাজার টাকায় ভিউয়ার্স চমৎকার এই খাটটি নিতে পারবেন। এরপরে জি
এরপরে ভাই আর একটা দেখেন সি গ্রিন দিয়ে কাজ করো না কাঠ কালারের মধ্যে,
সি গ্রিন দিয়ে কাজ করানো কাঠ কালারের মধ্যে দেখেন কত সুন্দর লাগছে। এটা কি খাট যেন?
এটা সূর্যঘাট ভাই, এটা সূর্যঘাট,
সূর্য খাট। কাজ দেখেন, ফিনিশিং দেখেন, প্রত্যেকটা কিছু। এবং এই এই জায়গাটা কিন্তু অনেক স্পেস, দেখেন মানি ব্যাগ রাখলে তারপর জায়গা থাকবে, সবই রাখা যাবে।
মানি ব্যাগ রাখা যাবে, মোবাইল রাখতে পারবেন, সবই রাখা যাবে,
জি চমৎকার। এটা প্রাইস কত?
মাত্র বারো হাজার টাকা।
বারো হাজার টাকা। এরপরে
এই যে মহারাজা বাসন টু আর একটা ভাই, কাঠ কালারের মধ্যে বাক্সা দিয়ে সাইডে প্রিন্টের কাপড়, মাত্র পনেরো হাজার টাকা।
মহারাজা ভার্সন টু আর একটা ভেরিয়েশন। জি প্রাইস কত? পনেরো হাজার টাকা। এরপরে
এই যে ভাই লতা খাট, ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স, মাত্র পনেরো হাজার টাকা।
লতা খাট দেখেন, ছয় ফিট বাই সাত ফিট। জি পনেরো হাজার টাকা।
এই যে ভাই মাত্র এগারো হাজার টাকা ভাই।
এগারো হাজার টাকাই খাট,
জি ভাই সিম্পল ডিজাইন যারা চান মাত্র এগারো হাজার টাকা, ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজ, জি হেড বক্স করা আছে,
চমৎকার। হেড বক্স করা আছে, ছয় ফিট বাই সাত ফিট, খুব সুন্দর একটা কালার কম্বিনেশন, চাইলে কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। প্রাইস হচ্ছে এগারো হাজার টাকা।
মাত্র এগারো হাজার টাকা।
খুব সুন্দর হবে কিন্তু খাটটা।
এই যে ভাই আর একটা ছোটো লাভ ব্ল্যাক কালারের মধ্যে off white off white colour colour ক্রিম পলি করার উপরে ভাই, হেডসেট লিখছে same to same design.
জি ছোটো love, off white colour দেখেন, উপরে পলি করা রয়েছে, চমৎকার, same to same design. এটা কাচের স্টোন তাই না?
জি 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 কাছের স্টোন, দামি স্টোনটা এটা ভাই,
জি দামে স্টোনটা করা আছে। এটা প্রাইস কত পড়ছে?
মাত্র চোদ্দো হাজার টাকা।
চোদ্দো হাজার টাকা। এরপরে প্রিন্স ডায়না দেখেন, প্রিন্স ডায়না খাট।
এই যে ভাই একটা প্রিন্স ডায়না, দিন দেখেন অসাধারণ ভাই, কাজগুলো একটু কষ্ট করে দেখে দিন কাছে দেখেন,
জি জি দেখেন কাজগুলো দেখেন ভিউয়ার্স, কত সুন্দর করে কাজগুলো করা হয়েছে, কালার ফিনিশিং দেখেন। প্রাইস কত?
মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা। এরপরে
এরপরে যারা একটা আকার ঢাকার সম্রাট আর একটা ভাই, কাঠ কালারের মধ্যে ব্ল্যাক দিয়ে গোল্ডেন দিয়ে সাজানো বাক্সাবা, মাত্র পনেরো হাজার টাকা।
ঢাকার সম্রাট আর, জি জি এটা প্রাইস কত পড়ছে? পনেরো হাজার টাকা।
এই যে ভাই আর একটা, ওইটা দেখছেন এগারো হাজার টাকা ফোম ছাড়া, এটা গেলে ফোম দেওয়া ব্ল্যাক কালারের মধ্যে, এটার মধ্যে মাত্র বারো হাজার টাকা।
জি ফোম দিয়ে এগারো হাজার টাকা, বারো হাজার।
জি মাত্র বারো হাজার টাকা।
আচ্ছা বারো হাজার টাকা। এরপরে
এই যে ভাই একটা সূর্য খাট,
একটা সূর্য খাট দেখেন, ওয়াও, রেড কালারে আর্টিফিশিয়াল লেদার দিয়ে কাজ করা হয়েছে এটাতে, চমৎকার লাগছে।
জি জি ভাই সূর্য খাট,
ছয় ফিট বাই সাত ফিট, প্রাইস কত?
জি ছয় ফিট বাই সাত ফিট, মাত্র বারো হাজার টাকা।
বারো হাজার টাকা। এরপরে কলমিলতা খাট দেখেন, কত
এই যে আর একটা কলমিলতা ভাই, অফ হোয়াইট কালার, এই যে হোয়াইট কালার দিয়ে রেক্সিন দিয়ে কাজ করানো, পলি করার পরে,
জি উপরে পলি করা, হোয়াইট কালার দিয়ে কাজ করানো, চমৎকার। এই যে কলমিলতা দেখতে পাচ্ছেন কত সুন্দর করে খোদাই করে কলমিলতা। ভাই কেউ যদি নাম লিখে দিতে চায় দেওয়া যাবে?
হ্যাঁ দেওয়া যাবে, সমস্যা নেই, দেওয়া যাবে,
নামও লিখে দেওয়া যাবে। এটা প্রাইস কত ভাই?
মাত্র চোদ্দো হাজার টাকা।
মাত্র চোদ্দো হাজার টাকা। ওকে, এরপরে
এরপরে ভাই যারা একটা দেখেন মহারাজা
ভার্সন টু, এই যে আর একটা কালার, এটা প্রাইস কত পড়ছে?
বাসন টু মহারাজা ভার্সন টু পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
এই যে ভালোবাসা লাভ ভাই, আমার চেয়ে হওয়া উঁচা ভাই, আমার চেয়ে উঁচা ভাই।
ওয়াও, দেখেন খাটটা আপনার চেয়েও লম্বা, উঁচু হাইটে সাইড জি।
দেখেন সাইডে গুলো মেরুনের কাজ করা ভাই, হিস্টের লেগছে দুটোটাই।
এই যে দেখেন মিররে কাজ করা, আপনারা এখানে চেহারাটাও দেখে নিতে পারবেন মাশাআল্লাহ। লেগ সাইডেও দেখেন, হেড সাইডেও দেখেন।
খাটটা হবে ফুল বক্স, জি ফুল বক্স হবে, দাম পড়বে মাত্র বাইশ হাজার টাকা।
ফুল বক্স ভেরিয়েন্টের একটা খাট মাত্র বাইশ হাজার টাকায় চমৎকার ফুল বক্স ভেরিয়েন্টের এই খাটটি নিতে পারবেন। এরপরে
তারপরে ভাই আর একটা রিং খাট, এই সেই রিং খাট ভাই,
রিং খাট, এই সেই রিং খাট, ওকে, এটা প্রাইস বারো হাজার টাকা।
মাত্র বারো হাজার টাকা।
এরপরে
এই যে ভাই সূর্যমুখী খাট ভাই,
সূর্যমুখী খাট, দেখেন ভিউয়ার্স
এক মাসে ভাই মনে হয় তিরিশটা খাট বিক্রি হয়েছে ভাই,
মাশাআল্লাহ। এই খাটটা আপনার বাসায় যখন ফিটিং করবেন ভিউয়ার্স, জাস্ট একটু ইমাজিন করেন যে ফুইটা থাকবে, একদম আসলেই ফুটে থাকবে।
অসাধারণ লাগবে ভাই, ফুইটা থাকবে ঘরের মধ্যে ভাই। ভাই আমার ঘরে থাকলে, আমার ঘরে জায়গা থাকলে আমি এটা নিতাম,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ। তো দেখেন ভিউয়ার্স কত সুন্দর একটা খাট, ফুল বক্স ভেরিয়েন্টের। এটা প্রাইস কত?
মাত্র বাইশ হাজার টাকা।
মাত্র বাইশ হাজার টাকা। ওকে, এরপরে
তারপরে এই যে আরেকটা ভাই সূর্য খাট, কাঠ কালারের মধ্যে বাক্সা বাঁধা কাজ করানো ভাই, বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা।
সূর্য খাট আর একটা, জি, এটা প্রাইস কত পড়ছে? বারো হাজার টাকা।
এই সে ওটা রিং খাট, ওটা হচ্ছে কাঠ কালার, এটা হচ্ছে গোল্ডেন কালার, এটা অফ হোয়াইট কালার গদি, এটা হচ্ছে গোল্ডেন কালার রেদার ভেলমেট, মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা।
জি, এটা হচ্ছে গোল্ডেন কালার, দেখেন ভেলভেট। জি, এটা প্রাইস কত? বারো হাজার টাকা। এই যে কাঠ কালার, গোল্ডেন কালার, যে কালারই করুক সেম প্রাইস।
যে কোনো কালার নেই সেম প্রাইস।
জি, এটাই হচ্ছে ফ্যাক্টরি ফুড গ্লাস খাট, দেখেন।
এই যে আর একটা ভাই গ্লাস খাট, অনেকে ফুটবল খাট বলে, মাত্র বিশ হাজার টাকা ফুল বক্স।
জি, বিশ হাজার টাকা। গ্লাসগুলো কিন্তু দেখেন ভিউয়ার্স, এগুলো কিন্তু খোদাই করে নিচে বসানো, হাত লাগবে না, এমন না যে হাত লাগবে ভেঙে চলে যাবে, এরকম না, এরকম সিস্টেম না, হাত লেগে কাটবে না।
নিচে বসো না, হাত লেগে কাইটা যাবে, বাচ্চারা হাতে কাইটা যাবে, এরকম সিস্টেম নাই।
তো এটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স, প্রাইস বিশ হাজার টাকা।
জি ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স, মাত্র বিশ হাজার টাকা।
এরপরে
এই যে আরেকটা ভাই মহারাজা,
আর একটা মহারাজা দেখেন, লাল কালারের ভেলভেট দিয়ে সাজানো, প্রাইস পনেরো হাজার টাকা।
সাইডে প্রিন্টার কর, মাত্র পনেরো হাজার টাকা। এই যে ভাই আর একটা, ওইটা দেখছেন ভাই হোয়াইটের মধ্যে, এটা হোয়াইটের মধ্যে কিন্তু মেরুন কালার, ওটা গোল্ডেন কালার, জি এটা মেরুন কালার,
জি, এটা মেরুন কালার, মেরুন কালার দেখেন কত সুন্দর। এই খাটটা ফুল বক্স ভেরিয়েন্টের, যারা লাক্সারিয়াস furniture পছন্দ করেন তাদের জন্য বেস্ট চয়েস হতে পারে। এটা প্রাইস কত?
মাত্র বিশ হাজার টাকা।
এটার সাথে যদি কেউ বেডরুম সেট বানিয়ে দিতে চায় করে দেওয়া যাবে।
সে সেক্ষেত্রে দেওয়া যাবে, সমস্যা নাই, করে দেওয়া যাবে, সবগুলো করা যাবে, সব সেম টু সেম ডিজাইন হবে।
সবগুলো furniture, আলমারি, শোকেস, ড্রেসিং সব সেম ডিজাইনে করে দেওয়া যাবে ইনশাল্লাহ। এরপরে আরেকটা W X V model, দেখেন কত সুন্দর একটা খাট, খুব দারুণ লাগছে।
এই যে ভাই একটা W X
এটা প্রাইস কত পড়ছে?
ভাই, বেগুনের কালারের মধ্যে স্টোন করে, দামি স্টোনগুলো ভাই দেখাই দেন, দামি স্টোন, যে দামি ডায়মন্ডগুলা,
এই যে স্টোনগুলো দেখেন, একদম কাচের স্টোন, খুব সুন্দর করে সেট করা হয়েছে, বাহ, চকচকে ঝকঝকে।
ফুল বক্স মাত্র বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা। ওকে, এরপরে
এই যে ভাই আর একটা দেখেন গোল্ডেন কালারের মধ্যে
গোল্ডেন কালারের মধ্যে দেখেন, জি চমৎকার।
ব্লু কালার গদি,
এটাও মানে টোটালটাই যেমন ব্লু কালার, অনেকে এখানে যদি সেম ফ্লোরাল চায় ফ্লোরাল দেন, প্রিন্ট চাইলে প্রিন্ট, যে যেমন চায়।
চমৎকার, জি টোটালে ব্লু কালার, জি অবশ্যই দেওয়া যাবে, যে যেটা চাইবো সেটাই দেওয়া যাবে, মাত্র পনেরো হাজার টাকা।
প্রাইস পনেরো হাজার টাকা।
এই যে দেখেন এদিকেও খাট, এই যে খাট, অভাব নাই খাটের ভাই।
এরপর দেখেন খাটের অভাব নাই, প্রচুর খাট।
এই যে ভাই এই যে সাত হাজার পাঁচশো টাকা বললাম না, এই দেখেন এই সাত হাজার পাঁচশো টাকার খাট,
জি, এইটা এটা সাত হাজার, ছয় ফিট বাই সাত ফিট ভাই, এটা গ্যারান্টি আছে তো?
ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজ। জি ভাই, এটারও গ্যারান্টি আছে, এটারও গ্যারান্টি আছে, same to same guarantee same.
Same same material. কি ম্যাটেরিয়াল দিয়ে বানাইছেন এগুলো খাট?
ভাই মালয়েশিয়ান পঁচিশ এমবিএফ বোর্ড দেয়া,
এমডিএফ বোর্ড দিয়ে আর হাইসাগুড়া বিছানা মেহগনি কাঠ।
জি হাইসা গুড়া মেহগনি কাঠের, মাত্র এগারো সাত হাজার পাঁচশো টাকা, এটা মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
ওকে, এটার প্রাইস সাত হাজার পাঁচশো টাকা। ভিউয়ার্স, সাত হাজার পাঁচশো টাকায় কিং সাইজের এই খাটগুলো আপনারা নিতে পারবেন। হেড সাইড লেগ সাইড কিন্তু same to same design, same to same design থাকবে।
এই লেখছে same to same design করা।
ওকে, এরপরে ভাই
এরপরে ভাই এই যে কাঠ কালার মধ্যে মেরুন সি গ্রিন দিয়ে কাজ করানো ভাই, কাঠ কালার মধ্যে ব্ল্যাক দিয়ে গোল্ডেন দিয়ে সাজানো ভাই,
জি কাঠ কালারের মধ্যে জি সি গ্রিন ভেলভেট দিয়ে কাজ করা। দেখেন চমৎকার একটি খাট, সম্রাট খাট। এই খাটগুলো সেটিং করলে দেখেন কেমন লাগে, কত সুন্দর লাগে। ওকে, চমৎকার। এটা প্রাইস কত পড়ছে?
মাত্র পনেরো হাজার টাকা ভাই, সেমি বক্স।
পনেরো হাজার টাকা। এরপরে
এই যে ভাই আর একটা দেখেন প্রজাপতির মধ্যে আরেকটা, জি জি ভাই মাত্র পনেরো হাজার টাকা।
জি প্রজাপতির মধ্যে আরেকটা ডিজাইন, এটা প্রাইস পনেরো হাজার টাকা।
ছোট লাভ গোল্ডেন কালারের মধ্যে বেগুনি বেগুনি কালার লেদার দিয়ে কাজ করানো,
জি খুব সুন্দর লাগছে, বেগুনি কালারের ভেলভেট, এটা সুইট ভেলভেট দিয়ে কাজ করানো।
ভেলভেট, হ্যাঁ
ওকে, এইটা ধরেন ভেলভেট আছে, আপনি লেদার বললেন, কেউ যদি লেদারে করে নিতে চায় same same price.
সেও সেক্ষেত্রে দেওয়া যাবে Same price, এক টাকা বাড়বে না,
Wow, that's so nice. এটা প্রাইস কত ভাই?
মাত্র চোদ্দো হাজার টাকা সেমি বক্স।
চোদ্দো হাজার টাকা সেমি বক্স। এরপরে সূর্য খাট দেখেন ভিউয়ার্স,
এই যে ভাই সূর্য খাট, কাঠ কালারের মধ্যে গোল্ডেন কালার লেদার দিয়ে কাজ করানো ভাই, মাত্র বারো হাজার টাকা মাত্র।
জি এটা প্রাইস কত পড়ছে? বারো হাজার টাকা। এরপরে
এই যে ভাই আরেকটা ভাই রাজা খাট
ওয়াও, দেখেন that's so nice look, খুব সুন্দর একটা লুকস পাচ্ছি আমি।
ভাই, দেখেন ডিজাইনগুলো নকশা দিয়ে কাজ করানো, খোদাই করা নকশা করা,
জি যারা এই টাইপের ডিজাইন পছন্দ করেন দেখেন head side leg side same design হবে, accurate same design.
same to same design,
Price কত?
মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা। এরপরে
এই যে ভাই মহারাজা বাসন ওয়ান,
এই সেই মহারাজা ভার্সন ওয়ান বা মহারাজা খাট, জি ওয়ান, এই জি জি যেটা খুশি নিতে পারেন।
এই যে মহারাজা বাসন টু, এই যে মহারাজা বাসন ওয়ান, কোনটা নেবেন? এটা নেবেন না এটা নেবেন, যেটা খুশি নিতে পারেন।
এইটা হচ্ছে ফুল বক্স বড় সাইজের, এবং এই কর্নার থেকে ভাই ওই যে ওই কর্নার পর্যন্ত কতটুকু হাইট আছে, মানে লং আছে, এখানে আছে আট ফিট আছে, আট ফিট, প্রায় আট ফিট আছে।
এটা ফুল বক্স, ছয় ফিট বাই সাত ফিট, বড়টা ওই কোনার ভাই ছয় ফিট প্লাস আছে ভাই, আর আট ফিট
এবং খাট কিন্তু ছয় ফিট বিছানা, বাট এইখান থেকে কিন্তু স্ট্রেট উঠলে এই পর্যন্ত আসে, এইটুকু অতিরিক্ত করা আছে ডিজাইনের কারণে।
নিচে ছয় ফিট ভাই, নিচে ছয় ফিট থাকে। হ্যাঁ এটি তো ডিজাইন করে, ডিজাইন করে।
মানে এটা খুব লাক্সারিয়াস একটা খাট, head side leg side same ডিজাইনে হয়, চমৎকার।
এটা ফুল বক্স মাত্র বাইশ হাজার টাকা পড়বে, বড়টা বাস মহারাজা বাসন ওয়ান বাইশ হাজার টাকা, আর মহারাজা বাসন টু মাত্র পনেরো হাজার টাকা সেমি বক্স।
জি জি বাইশ হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকায় সেমি বক্স। ওকে ভাই, অসংখ্য ধন্যবাদ। এছাড়াও আপনাদের কাছে বিভিন্ন ধরনের furniture রয়েছে তো, বেডরুম সেটও আছে তো।
জি জি অনেক furniture আছে। জি ভাই বেডরুম সেটও আছে ভাই।
দেখেন যারা বেডরুম সেট সহ অন্যান্য furniture নিতে চাচ্ছেন, এই একটা বেডরুম সেট দেখতে পাচ্ছেন, চমৎকার বেডরুম প্যাকেজ। ভাই আপনাদের এখানে নাকি বেডরুম সেট কিনলেই ডেলিভারি চার্জ ফ্রি?
যে বেডরুম খালি সেট কিনলে ডেলিভারি চার্জ না ভাই, ম্যাট্রেস ফ্রি, বালিশ ফ্রি, বিছানা চাদর ফ্রি, ডেলিভারি চার্জও ফ্রি।
মাশাআল্লাহ, চমৎকার। তবে সিঙ্গেল furniture এর ক্ষেত্রে তো ডেলিভারি চার্জ কাস্টমার দিবে।
জি সিঙ্গেল furniture নিতে কাস্টমার ডেলিভারি চার্জ
ওকে, এই ফুল বেডরুম সেটটা যদি কেউ নিতে চায় প্রাইস কত?
মাত্র পঁচাশি হাজার টাকা ভাই।
পঁচাশি হাজার টাকা। ছয় ফিট বাই সাত ফিট খাট, একটি সাইড বক্স,
ছয় ফিট বাই সাত ফিট একটা খাট, একটা লং ড্রেসিং টেবিল, তিন পাল্লা একটা আলমারি, সুকেস, তিন পাল্লা একটা আলমারি, চার ফিট পাঁচ ফিট চার ফিট বাই পাঁচ ফিট একটা ওয়ার্ড্রোব, সাত একটা সাইড বক্স, সাইড বক্সের ভিতরে
জি আল শোকেস, আলমারি, ওয়ারড্রোব, সাথে একটা সাইড বক্স থাকবে। জি ম্যাট্রেস, চাদর, বালিশ ফ্রি
ম্যাট্রেস, বালিশ, চাদর, এটি ফ্রি, ডেলিভারি চার্জও ফ্রি।
দিয়ে আসবেন বাসায়
জি বাসায় দিয়ে আসবো, গাড়ির রাস্তা যতটুকু এতটুকু আমাদের দায়িত্বে।
ইনশাল্লাহ।
আল্লাহ, প্রাইস পঁচাশি হাজার টাকা।
মাত্র পঁচাশি হাজার টাকা।
এরকম আরও অনেক বেডরুম সেট আছে দেখেন ভিউয়ার্স, বিস্কিট মডেলের বেডরুম সেট দেখেন, ছয় ফিট বাই সাত ফিট একটি খাট থাকবে, সাইড বক্স থাকবে, ওয়ার্ডরোব থাকবে, আলমারি, শোকেস, ড্রেসিং, কিছুই বাদ নাই।
এই যে ভাই আর একটা দেখেন বিস্কিট, বিস্কিট খাট, জি
এটা এটা এই প্যাকেজের প্রাইস কত?
সব এভরিথিং সব আছে, মাত্র আশি হাজার টাকা, মাত্র আশি হাজার টাকা।
আশি হাজার টাকা। এই যে দেখেন সোফা আছে, শোকেস আছে, যদি কেউ আলাদা আলাদা নিতে চায়, এখান থেকে শুধু একটা furniture নিতে চায় তাও নিতে পারবে তো।
সে সেটা নিতে পারবে।
ওকে ভাই, অসংখ্য ধন্যবাদ। এই যে একটা ভ্যানিটি আছে, ভ্যানিটিটা যদি কেউ নিতে চান, একটা ভ্যানিটি প্রয়োজন আপনার, ভ্যানিটিটা নিতে পারবেন।
এই যে
একটা ওয়ারড্রোব প্রয়োজন, নিতে পারবেন।
এই যে সেটা নেওয়া যাবে।
এখানে চমৎকার একটা বেডরুম সেট।
খালি সিঙ্গেল একটা সুকেস নিতে চাইবে সেটাও নেওয়া যাবে, একটা সিঙ্গেল আলমারি নেবে সেটাও দেওয়া যাবে, সমস্যা নেই
জি ওকে ভাই, অর্ডার করার সিস্টেমটা একটু বলে দেন। যারা খাট নিতে চাচ্ছে, বিশেষ করে এই খাটগুলো যারা নিতে চাচ্ছে তাদের অর্ডার করার সিস্টেমটা একটু বলে দেন।
ভাই। ওরা যারা খাট ভাই তারা চাইলে আমাদের শোরুমে আসতে হবে, এসে দেখতে পারে, আর যারা আসতে পারবে না তারা ভিডিও কলের মাধ্যমে দেখে অর্ডার করতে পারবে।
আচ্ছা, পেমেন্ট কি পরিমাণ অগ্রিম করতে হবে?
খালি শুধু ডেলিভারি চার্জটা পেমেন্ট করতে হবে, বাকি টাকাটা হাতে মাল পাওয়ার পরে ড্রাইভার সাহেবের কাছে দিয়ে দিলে হবে।
আচ্ছা আচ্ছা, মানে এটা যদি ঢাকার বাইরে না সেক্ষেত্রে কুরিয়ারে পাঠাবেন আপনারা।
জি, ঢাকার বাইরে নিলে কুরিয়ারের মাধ্যমে পাঠাতে হবে,
কুরিয়ারে যদি মাল ভেঙে টেঙে যায় দায়িত্ব কার?
দায়িত্ব আমাদের। জি, দায়িত্ব আমাদের।
আপনাদের দায়িত্ব। ওকে, অসংখ্য ধন্যবাদ। শুধু ডেলিভারি চার্জ পাঠালে আপনার প্রোডাক্টগুলো পাঠিয়ে দেবেন।
জি জি, খালি ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবে, আমরা প্রোডাক্ট পাঠিয়ে দেবো।
আর ঢাকার ঢাকার বাইরে ডেলিভারি চার্জ কত?
ঢাকার বাইরে তো কুরিয়ারের মাধ্যমে নিতে হয় পঁচিশশো টাকা, আর গাড়ির মধ্যে নিতে গেলে সেক্ষেত্রে আমাদের সাথে কথা বলতে হবে আগে।
পঁচিশশো টাকা। আর ঢাকা কথা বলে বিভিন্ন জায়গা অনুযায়ী ভাড়া কম বেশি হয়।
জি জি, জায়গা অনুযায়ী ভাড়া দিতে হবে।
অসংখ্য ধন্যবাদ আলমগীর ভাই। তো ভিউয়ার, যারা চমৎকার চমৎকার খাট সহ অন্যান্য যে কোনো furniture নিতে যাচ্ছেন অবশ্যই অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। আল্লাহ হাফেজ।